বছরের পর বছর আপনি গিটার সুস্থ রাখতে পারবেন, বারো মাসের বারো মাসই গিটার বাজাতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। মেডিসিন পয়েন্ট ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগতম। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। স্ক্রিনে যে আপনারা একটা মেডিসিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড প্রস্তুতকারক কোম্পানি। এই ওষুধটি কাজ কি, কারা খেতে পারবেন এবং কারা খেতে পারবেন না, এই ওষুধের ডোজ, সাইড ইফেক্ট ইত্যাদি বিস্তারিত আলোচনা করব আপনাদের মাঝে ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। স্ক্রিনে যে আপনারা যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Genera পাঁচশো এমজি ট্যাবলেট। এটি মূলত কারা কী জন্য খাবেন? যারা দীর্ঘ সময় গিটার বাজাতে পারেন না, গিটারের পানি একদমই পাতলা, অল্পতেই পড়ে যায়, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। এই ওষুধটি সম্পূর্ণ জিনসিন ফর্মুলায় তৈরি। বর্তমানে দেখা যায় যে বাংলাদেশের অনেকের গিটারের পানি একদমই পাতলা, বীর্যের পরিমাণে একদমই পাতলা, তাদের জন্য বড় বড় ডাক্তাররা এই ওষুধটি প্রেসক্রাইব করে থাকে। এটি জিনসিনা ফর্মুলা তৈরি করাতে আপনার সন্তান উৎপাদনে এবং আরও শরীরের যে বিভিন্ন প্রকার ক্ষতিকারক সমস্যা রয়েছে তা দূর করে দেয়। Genera পাঁচশো এমজি ট্যাবলেট খাওয়ার ফলে আপনার শরীরের একটা ভারসাম্য বজায় থাকবে এবং যারা গিটার একদমই বাজাতে পারেন না, অল্পতেই আউট হয়ে যায়, তাদের জন্য এই Genera পাঁচশো এমজি অত্যন্ত উপকারী। Genera আপনারা দুটি করে ক্যাপসুল সকালে এবং রাত্রে সেবন করতে পারবেন। এবার আসি এই ওষুধটি অত্যাধিক খাওয়ার ফলে কি কি সমস্যা হতে পারে। এই ওষুধটি অত্যাধিক খাওয়ার ফলে আপনার মাথা ঘোরা, ঝিমঝিম, বমি বমি ভাব, হালকা একটু সমস্যা হতে পারে, তবে এই ওষুধটি আপনি একটানা খেতে পারবেন। ওষুধটি হার্টের রোগী, প্রেশারের রোগী, উচ্চ রক্তচাপের যারা আছেন তারাও খেতে পারবেন। তবে খাবার পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন এবং এর ডোজ, সাইড ইফেক্ট ইত্যাদি বিশেষজ্ঞ ডাক্তারই আপনাদেরকে বলে দেবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আর একটা নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।